সবার সাথে 10,000 মুখে লাভ, 15,000 টাকা কম দিয়ে মুখে বলে দেন, কাজে আছে নাকি সেটা বলেন।
রকম বন্ধুর মতো হয়ে গেছে গা।
আচ্ছা, কথা সত্য, সবার থেকে গাভী প্রতি দুধের গ্যারান্টি থাকবে 22, গাভীর দাম থাকবে একবারে 2,20,000।
না, আমি কথা সত্য পাইছি, বাস্তবে প্রমাণ
মানছেন মন থেকে?
এই একটা কথা বললেন,
কেন লস হয়ে যায়
লস লাভের হিসাব না। এইগুলো গাভী যদি 2,20,000 টাকা বুঝছেন, তাই কোনো পাওয়া যাবে কম, নিচেও নিচে না, কারণ ভিডিও সামনে আসিয়া হয়তো আপনার সাথে বুঝছেন এগুলো তর্ক বিতর্ক।
কেন ভাই? চালানের নিচে চলে গেছে নাকি বলা? ভাই বাকি আপনার খামার ভর্তি গাভী, পার পিসে যদি 5,000 করেও লাভ করেন, প্রতি সপ্তাহে হিউজ টাকা লাভ করেন।
জি,
এক গাভীতে 5-10 হাজার লস হলে আহামরি কিছু হবে না। আপনি আসছেন কোথা থেকে?
আমাদের বাড়ি মাদারীপুর ভাই।
মাদারীপুর থেকে আসছেন না? আচ্ছা, গাভী কিনতে হলে কিন্তু এভাবেই নিজের মতো চেক করা উচিত।
জি জি
আপনি একটু পাইছি বসেন, একটু পাইছি,
আচ্ছা, আপনি একটু ভালো করে একটু ধারবারটা দেখাই দেন, আমাদের ভিডিওর মধ্যেও যেন ভালো করে দেখা যায়, যেহেতু আপনি নিজেও চেক করতেছেন।
বাম হাত দিয়ে টানেন, হ্যাঁ দেখায় দেন, হ্যাঁ হ্যাঁ সবাই দেখা দেন, দর্শক ভাই সবাই দেখুক যে বাবলু ভাই আসলে কি।
মা, আচ্ছা দেখি পিছনের দুইটা দেখি একটু।
হ্যাঁ হ্যাঁ, পিছনের দুটো টান দেন, পিছনের দুটো টান দেন,
মাশাআল্লাহ, তাতে কি মনে হচ্ছে কাকা?
ইনশাল্লাহ ভালো আছে।
ধারবাটে 100 100 হবে?
100 100 100 100।
আচ্ছা, আমি তো দেখতেছি একদম মোটা আকারে ফলর ভিজাই ফেলতেছেন আপনি।
না ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, 90 জেনুইন গ্যারান্টি হবে 18টা, যে নিবে একদম একদম মাটি কাটা দাম বলা যায়।
দিলাম যান, 18টা দেন, যান যান।
হইতাছে।
আপনি ঠিকানাটা একটু বলে দেন ভাই, ঠিকানাটা।
আমার হচ্ছে নারায়ণগঞ্জ বন্দরে। হ্যাঁ হ্যাঁ, বন্দর।
নারায়ণগঞ্জ বন্দর। আচ্ছা বলেন গাভিটা।
এটা হলো 2 লক্ষ, আমি 35 সাইজ বাইক হচ্ছে 30। জালাল ভাই, এই গরুটা নিয়ে আমি মনের থেকে কষ্ট পাইছি, আপনি আমাকে সঙ্গে সঙ্গে বলবেন তার গরু আমি চেঞ্জ করে নগদে চেঞ্জ করে।
আচ্ছা আচ্ছা, নগদে ফেরত হবে। আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 25শে এপ্রিল 2025 রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। চলে আসছে আমরা সব থেকে বড় বিক্রয় কেন্দ্র বাবলু ভাইয়ের খামারে। তো ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, হ্যাঁ আল্লাহর রহমতে মোটামুটি ভালোই চলতেছে ইনশাআল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? আচ্ছা, গত সপ্তাহে তো প্রোগ্রাম করে গেলাম, তারপরে কিরকম রেসপন্স?
জি ভাই, আমারে ভাই কি বলবো, গল্প করে কি আর লাভ আছে? আমার গরু সর্বসময় বুঝছেন ওই দেখা যায় যে মানে সপ্তাহে 50টা 60টা বুঝছেন, 40টা 30টা সবসময় বেচা কিনা হয় বুঝছেন।
অলওয়েজ লোকজনের। আচ্ছা, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই সাইডটা তো একদম ভরপুর। এই দুই সাইডে রানিং কত পিস গাভীর রানিং প্রেজেন্ট?
55টা গরু আছে এখন পর্যন্ত, এখন বর্তমানে। তার আপনার ভিডিও করতে করতে একটা বিক্রি 54টা আছে।
মাশাআল্লাহ। আচ্ছা, এটাই ভাই আসলে সত্য কথা বলতে যারা বোঝে তারা কিন্তু কালেকশন দেখলেই বুঝতে পারে কোন জায়গায় পাইকারি।
জি ভাই, জি ভাই,
আচ্ছা ভাই, কম বেশি সবাই চিনবে, শুধু নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
আমার নাম হলো বাবলু প্রামাণিক, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া, হাড়োপাড়া।
আচ্ছা আচ্ছা, চৌবাড়ি হারোপাড়ার একদম মিডিল পয়েন্টেই বলা যায়।
জি ভাই,
আচ্ছা, তো ভাই এত পিস কালেকশন, দামের দিক কেমন যাচ্ছে?
জি আপনি বুঝতেছেন না, বুঝছেন যে একটা বড় দোকানে গেলে কি ওই খুচরো দোকানের মতো কি জিনিস দাম ধরে বলেন?
আচ্ছা, যেখানে আমদানি বেশি সেখানে দামেও সস্তা। না না না, সেটাই ভাই, বড় দোকানে অবশ্যই সস্তাই পাবে।
তাহলে মনে হয় আল্লাহর রহমতে বুঝছেন, আল্লাহ পাক আমাকে দেওয়ার মতো বুঝছেন, সেভাবে মানুষের জন্য আমি অবশ্যই কাজ করে যাচ্ছি।
আচ্ছা, প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন। আচ্ছা, তাতে একটা তুলনামূলক আমরা একটা গড় নিয়ে নিতে পারি ভাই, কেমন বাকি সবার থেকে সাশ্রয় হবে
সর্বনিম্ন বুঝছেন প্রত্যেকটা খামারের থেকে বুঝছেন 10,000 টাকা কম আছে সর্বনিম্ন।
সর্বনিম্ন? আচ্ছা, প্রতিবেদনে তো এত ভাই দেখানো সম্ভব, কয় পিস দেখাবো ভাই? আপনার এখানে আসলে রিকোয়েস্ট করতে হয়।
আপনি অল্প কটা গরু দেখেন, আমারও শরীর একটা ভালো না, প্রচন্ড গরম বুঝছেন, আমার
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। তো 5 6 7টা 8টা এই ভিতরে ভাই, এর বাইরে না।
এরকম করে দেখা দেন স্যাম্পল হিসেবে।
জাত তো অনেকগুলাই দেখতেছি এই সপ্তাহে।
হ্যাঁ অনেক গরু আছে, তবে একটা রেড ফ্রিজিয়ান গরু আছে বুঝছেন, এটা আমি কি বলবো,
আচ্ছা, একদম মাস্টারপিস কালেকশন হবে।
হ্যাঁ আমি এত বড় গরু রেড ফ্রিজিয়ান বুঝছেন আমি এই বছরে পাইনি।
আচ্ছা, একদম পাবনা চ্যালেঞ্জ করার মতো।
আমি চ্যালেঞ্জ করি গরু বেশি না,
আর এর আগেও পাই নাই ভাই, কিন্তু গাভী একদম 100 100 বিগ বডি।
গরু চ্যালেঞ্জ করবে, আমি চ্যালেঞ্জ কোনদিনও করি না মানুষের সাথে।
আচ্ছা সেটা ভাই, জিনিস যখন কথা বলে তখন এই নিজের চ্যালেঞ্জ বা মুখ গল্প এগুলার দরকার হয় না।
জি না,
সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে?
সুযোগ সুবিধা আমি দর্শক ভাইকে একটা কথা বলবো ভাই, আপনারা যদি গাভী কেনার মন থাকে আপনারা গরু কেনেন। এখন বর্তমান বাজার গরু প্রতি 15,000 টাকা কম।
আচ্ছা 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 আচ্ছা, এটাই সুবর্ণ সময়।
হ্যাঁ আমার এই যে সিলেট, নোয়াখালী, ফেনী বুঝছেন, ওই অঞ্চলে ধান কাটা লাগছে, আমি তো গরু বেশিরভাগ ওখানেই বিক্রি করি বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা, ওই অঞ্চলে একটু কালেকশন কম হচ্ছে নাকি? আচ্ছা
একটু জ্বালা আমার ভাইজানরা একটু কাজে ব্যস্ত,
আচ্ছা, যার জন্য একটু মানে বেচা বিক্রি মনে হয় হালকা একটু,
মানে একটা সপ্তাহ একটু জ্বালা বুঝছেন, একটু কষ্টই হচ্ছে সবাই।
তারপরেও তো ভাই বেচা কেনার অভাব নেই। আমি আসার পরেও তো দেখলাম।
হ্যাঁ আল্লাহর রহমতে বুঝছেন হয়তো 50টার কাছে 40টা বিক্রি হচ্ছে ইনশাল্লাহ চলতেছে।
আচ্ছা, তবে রানিং বেচা কিনা ভালো মোটামুটি। আচ্ছা, নিচের দিকে দুধ কেমন আর উপরের দিকে দুধ কেমন থাকবে?
আবার এখানে বুঝছেন আজকে গরু বুঝছেন গরিব মানুষের গরু আছে যে 13, 14, 15 এরকম দুধের গরু আছে, তবে আমি দেখাবো না, আমি স্যাম্পল করে বড় বড় গরু হাই কোয়ালিটি গরু দেখাবো।
আচ্ছা, পাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটা রেড ফ্রিজিয়ান গরু নিয়ে আসছি বুঝছেন ভাই, মানে আমি এত দুধের গরু বেশি না, আমি এর আগে একটা গরু বিক্রি করছিলাম মানে 4,40,000 টাকা, 32 কেজি দুধের গ্যারান্টি দিছিলাম, জেনুইন গ্যারান্টি।
জাস্ট আমরা অ্যাড করতে আসছি, অ্যাড স্বরূপ দেখাই দিবার স্যাম্পল। আচ্ছা আচ্ছা, জেনুইন গ্যারান্টি হয়েছে।
তবে নিচেও তাই,
আজকের রেট, আজকেরটাই কত গ্যারান্টি হবে?
আজকেরটা দুধের গ্যারান্টি থাকবে 35 কেজি দুধের গ্যারান্টি থাকবে, Stamp guarantee.
একদম স্ট্যাম্প গ্যারান্টি।
আমার এখানে বাচ্চা দিলে দুয়া সে প্রসাব করে নিয়ে যেতে পারে।
আচ্ছা, সকল সুযোগ সুবিধাই থাকে। বড় খামার থেকে গাভী কিনলে আপনাদের কাছে একটা গাভীতে একটু ঝামেলা হলে রিটার্নের জায়গা থাকে, অন্য জায়গায় কিন্তু এটা থাকে না।
জি ভাই, আল্লাহর রহমতে যদি চুল পরিমাণ বুঝছেন আপনার ভিডিও দেখে যদি গরু নেওয়ার পর কেউ যদি বলে জালাল ভাই এই গরুটা নিয়ে আমি মনে থেকে কষ্ট পাইছি, আপনি আমাকে সঙ্গে সঙ্গে বলবেন তার গরু আমি চেঞ্জ করে দেব, নগদে চেঞ্জ করে দেব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নগদে ফেরত হবে। আচ্ছা, তো ভাই কথা বেশি বাড়াবো না, আগে কালেকশনটা দেখাইনি, তারপর আলোচনা করবো।
দেখেন দেখেন,
চলেন যাই। সর্বপ্রথমে এই মোটামুটি একদম বিগ বডির একটা গাভী দিয়ে আমরা শুরু করলাম। একদম সাদা কালোর ছাপ ভাই, জাত কি এটার?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাত।
জি ভাই
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ আর হিষ্টপুষ্ট টাইপের একটা বডি ভাই।
জি, এটা দুই দাঁত কেবলই সবে মাত্র দুই দাঁত, একদম সঠিক তথ্য,
দাঁত বয়স কেমন হয়েছে এটার? জেনুইন দুই দাঁত, একদম সঠিক তথ্য। আচ্ছা, যারা কিনবে ইনশাআল্লাহ ভিডিও কলে দেখে তো নিতে পারবে। আচ্ছা, দুই দাঁত এবার কি প্রথম রাউন্ড বাচ্চা?
100% ইনশাল্লাহ। এটা প্রথম বাচ্চা দিছে,
আচ্ছা, আমরা ওই যে অনেকেই কমেন্ট করে যখন বাচ্চা গাভীর কালার সাদা কালো, বাচ্চার কালার চেঞ্জ হয়, তখন কিন্তু ভাই অনেকেই কমেন্ট করে যে জালাল ভাই বাচ্চা কেন লাগালেন না, এর জন্য জি
ভাই আল্লাহ বুঝছেন, এটা কথা বলি বুঝছেন, এমন তো কিছু না যে ভাই ওই ধরনের ব্যবসা বাণিজ্য আমরা করি না ভাই।
আচ্ছা সেটাই, এর জন্য আমরা শুরুতেই আগে বাচ্চা লাগাই দিয়ে
কোটি কোটি টাকার গরু বুঝছেন খামারের ফালা রাখছি বুঝছেন, যে গরু বাচ্চা লাগা না বেচা লাগবি এই ধরনের না।
আচ্ছা আচ্ছা এ ধরনের চিন্তা ভাবনা নেই।
আর বাচ্চা যদি লাগাইতে বুঝছেন তাহলে সাদা কালো বাচ্চা লাগাইতো মানুষ
জি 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 আচ্ছা সেটাই, এর জন্য কিন্তু আমরা শুরুতেই বাচ্চা ছেড়ে দিয়ে আগে চেক করাই দিছি।
বুঝছেন, যে পাগল সেও বোঝে।
আচ্ছা তো কাকা এটা প্রথম না সেকেন্ড রাউন্ড?
এটা হলো প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা, সান্না বকন বাচ্চা ভাই, এটা বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না?
জি জি, বকনা বাচ্চা। জি জি, অরিজিনাল মনে করেন যে জার্সি বাচ্চা হয়েছে, অরিজিনাল বাঘাবাড়ির জার্সি।
জার্সি বিট পাইছে না?
জি জি জি, এই যে আজকে 4 দিনের বাচ্চা।
নাভি যে শুকাচ্ছে দেখা যায়, বয়স কেমন? 4 দিন বাচ্চার বয়স, তাহলে দুধ এখনো তো ওইভাবে মনে হয় আসে নাই।
জি জি, না এখন দুধটা ক্লিয়ার নেই, এই অবস্থায় দেখা যাচ্ছে যে 15-16 চলে আসছে, একদম শান্ত।
আচ্ছা গাভী এমনি ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে?
আমি লাইরি সাইরি দেখা দেবো বা আমি যে কোনো লোকই দহন করতে পারবো।
দেখি কেমন ঠান্ডা গাভী। আর উলান পালানের যে টাকচা দেখতেছি, সারাদিনে কেমন বুঝ পাচ্ছেন এখন?
দেখেন এই অবস্থা বুঝছেন 15 কেজি চলে আসছে, দেখেন
দেখি একটা একটা করে একটু টান দেন। মাশাল্লাহ, এটা একদম তীর ছিঁড়ে বের হয় ভাই, মাশাল্লাহ, চারটাই একদম ক্লিয়ার আছে। আচ্ছা দেখছি কাকা, এখন রানিং আসলে কত লিটার দেখতে পারবে?
একদম ক্লিয়ার। এই গরুটা বুঝছেন যে কোনো লোকের জন্য বুঝছেন 22টা দুধের গ্যারান্টি থাকবে।
22টা জেনুইন গ্যারান্টি থাকবে।
জি জি,
আচ্ছা গাভীর উলান পালানটা একটু ভালো করে নিজে হাতেই দেখাই দেন।
একদম শান্ত। এই দেখেন,
আসলে কাঁচা বাচ্চার গাভীগুলা কিন্তু ভাই ওইভাবে ভালো করে দাঁড়াইতে চায় না।
এই যে আমরা মানে একটু এই দেখেন, এই দেখেন যে কোনো লোক আসবে বুঝছেন,
আচ্ছা আচ্ছা, অনায়াসে মানে দহন করতে পারবে না।
হ্যাঁ অনায়াসে দহন করতে পারবে সবাই।
আচ্ছা ওই গাভী দুষ্টু গাভী কেনার থেকে কিন্তু শূন্য গোয়াল অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ
এর জন্য বলে গাভী কেনার আগে অবশ্যই শান্তশিষ্টটা বারবার চেক করে কিনবেন।
অবশ্যই।
তো একদম সলিড গ্যারান্টি 22।
জি ভাই,
এই অবস্থায় গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটা দাম দেবো আজকে তো বলছি একদম পানির দাম দেবো
আচ্ছা সেই হিসাবে বলেন কত টাকা?
ভাইজান। দাম চাইলে বুঝছেন এগুলো গরু বুঝছেন 2,60,000-70 মানুষ তো পাবনা জেলা চ্যালেঞ্জ করে।
চাওয়া চাওয়ার হিসাব আপনার এখানে চলে না, আপনার এখানে বরাবরই পাইকারি সেল, সেই হিসাবে দাম বলেন।
ওই বাচ্চাটা আল্লাহ দিছে বুঝছেন, হলো বুঝছেন জার্সি বাচ্চা, যার কারণে ওর একটা মান কমে গেছে বুঝছেন। গরুর দাম দেবো 2,25,000 টাকা।
2,25,000, 25-এ 22-এর গ্যারান্টি।
হ্যাঁ, 22টা দুধের গ্যারান্টি থাকবে
মাশাআল্লাহ, প্রথমেই তো ধামাকা দিয়ে শুরু করলাম ভাই মনে হয়, এরপরে কি সম্মানী বা আলোচনা থাকতেছে?
অবশ্যই। এরপরে যেগুলো গরু দেখাবো বুঝছেন, পর পর বুঝছেন গরু আসবে বুঝছেন, আর সব ব্র্যান্ডের গরু আসবে।
আচ্ছা যা আসবে ব্র্যান্ডের দামও হবে পানির দাম।
হ্যাঁ, পানির দাম।
আচ্ছা তো ভাই এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটাও তো একদম বিগ বডিরই গাভী, একদম সাদা কালোর ছাপার।
জি ভাই,
আজকে আমরা বড় দিয়েই শুরু করছি।
জি, এগুলো গরু বুঝছেন আমার দর্শক ভাই বুঝছেন ভিডিওগুলো যেন সুন্দরভাবে দেখে জাতমান যেন বুঝছেন তারাই বিচার করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাতে একদম
ওই যে দেখেন মাথাটা বুঝছেন একদম ছোট, কানে দেখেন বুঝছেন পশম কত দেখেন, লোমগুলো কত দেখেন, কানটা ছোট্ট।
আচ্ছা আচ্ছা, বাকি গাভীগুলার এটার যেরকম মাথা, বাকি যদি খামারে আরো 20টা থাকে এটাকে আলাদা করা সম্ভব।
<laughs>
আচ্ছা মোটামুটি অনেক সুন্দর একটা টাকচার, আর কান ভর্তি একদম লম দেখতেছি।
জি ভাই, জি জি, দাঁত মনে হয় 4টি ছিল, 6টা হচ্ছে।
দাঁত বয়স কেমন চলে?
এটা কিন্তু দ্বিতীয় রাউন্ডের জি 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 জি, বকনা বাচ্চা দেখেন, ভবিষ্যৎ আবার গাবে।
আচ্ছা, 6টাতে যাচ্ছে। আচ্ছা, এবার হচ্ছে সেকেন্ড টাইম বাচ্চা দিছে, সঙ্গের বাচ্চাটা কি বাচ্চা পড়লো? ভবিষ্যৎ গাভী না? আচ্ছা, একদম লম্বা সম্বাই বাচ্চা পড়ছে।
হ্যাঁ অনেক, ওই মায়ের মতোই লম্বা।
আচ্ছা, বয়স কেমন এটার হলো?
এটার বয়স মনে করেন আজকে হইলো 9 দিন, 9 দিন করে বাচ্চা, একদম শান্ত হবে।
9 দিন। গাভী এমনি ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দহন করতে পারবে একদম।
আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটিও তো ভাই দেখতেছি মোটামুটি একদম।
সবকিছু বান টান সব আমি টানি টুনি দেখা দেবো বুঝছেন, আমার যে কোনো মা বোনে বুঝছেন নিয়ে দহন করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, আপনাদের এখানে গাভী যদিও পাইকারি সেল অনেক গাভীর কালেকশন থাকে, তবে গাভী মোটামুটি বাছাইকৃত থাকে।
জি একদম 100 100।
আচ্ছা
আমি গরু তো কিনি, দেখেন আমার খামারে গরু আজকে লোড আছে, দেখা দেবো।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ লাস্টে আমরা পুরো খামারই দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি যে কোনো ভাইয়ের জন্য বুঝছেন, আমি বাংলাদেশে বুঝছেন চ্যালেঞ্জ করে দেবো, 18 কেজি দুধের গ্যারান্টি থাকবে।
টানতেছেন কেমন এখন এরার থেকে? আচ্ছা, দুধ 18 দেখে লাভ নাই যদি দহন না করতে পারা যায়। দেখি ধারবার চারটার কোয়ালিটিটা আমাদের দেখান।
আসেন এটা আমি দেখা দিই, আসেন
আচ্ছা, দেখি একটু দেখাই দেন আমাদের। আচ্ছা, একটু বাচ্চাটা লাগাই দিয়ে ভালো করে দেখাই দেন।
দাদু আসেন। আমি টানবো না, যে আমার ভাই টানুক বুঝছেন, এই যে আমার ভাইজান কাস্টমার আসছে তো,
আচ্ছা, এখানে একজন কাস্টমার ভাই ওনারা। আচ্ছা আচ্ছা, উনি আচ্ছা আঙ্কেল আপনার সাথে একটু কথা বলি। আপনি আসছেন কোথা থেকে?
আমাদের বাড়ি মাদারপুর ভাই।
মাদারীপুর থেকে আসছেন না? আচ্ছা, গাভী কিনতে হলে কিন্তু এভাবে নিজের মতো চেক করা উচিত।
জি জি।
আপনি একটু পাইছি বসেন, একটু পাইছি,
আচ্ছা, আপনি একটু ভালো করে একটু ধারবারটা দেখাই দেন আমাদের ভিডিওর মধ্যেও যেন ভালো করে দেখা যায়, যেহেতু আপনি নিজেও চেক করতেছেন।
বাম হাত দিয়ে টানেন, হ্যাঁ দেখায় দেন, হ্যাঁ হ্যাঁ সবাই দেখা দেন, দর্শক ভাই সবাই দেখুক যে বাবলু ভাই আসলে কি।
মা, আচ্ছা দেখি পিছনের দুইটা দেখি একটু।
হ্যাঁ হ্যাঁ, পিছনের দুটো টান দেন, পিছনের দুটো টান দেন,
মাশাআল্লাহ, তাতে কি মনে হচ্ছে কাকা?
ইনশাল্লাহ ভালো আছে।
ধারবাটে 100 100 হবে?
100 100 100 100।
আচ্ছা, আমি তো দেখতেছি একদম মোটা আকারে ফলর ভিজাই ফেলতেছেন আপনি।
না ঠিক আছে, ঠিক আছে।
দেখছি আসলে গ্যারান্টি থাকবে 18, সেকেন্ড ল্যাকটেশনের একটা গাভী।
জেনে 18 কেজি দুধের গ্যারান্টি থাকবে। জি জি জি, এটা দ্বিতীয় একটা শোনা গাবি।
তো এই অবস্থায় একদম ছোট করে দাম বলে দিবেন, বরাবরই পাইকারি বলে চিল্লাই,
জি ভাই, দাম চালি ফেরে 2 লাখ 10-15 মেলা চাওয়া যায়, চাবো না ভিডিও বুঝছেন, আমি কোনদিন গরুর দাম বেশি দিই না, 1,85,000 টাকা দাম।
চাওয়া চাই হিসাব সব ক্লোজ করে দেন। আচ্ছা, 1,85,000 ফাইনাল দাম, আর দুধের গ্যারান্টি জেনুইন 18।
জি ভাই, 18 কেজি, 100টা কম পলি গরু রিটার্ন, স্ট্যাম্পে লিখিত
মাশাআল্লাহ। আচ্ছা, একদম স্ট্যাম্পে লিখিত। আচ্ছা, আসলে ভাই আপনাদের এইখানে জায়গাগুলাও থাকে যেমন, গাভীও ওই রকমই। তো ভাই সাইড করে দেন, এটা তার কিছু বললাম না, পরবর্তীটা দেখাই।
অবশ্যই দেখেন।
3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম ডাবল বডির গাভী আর বেশ হিষ্টপুষ্ট টাইপের শরীর ভাই।
জি ভাই,
আচ্ছা, কোনো দিক থেকে ঘাটতি নাই, মনে হচ্ছে তেল চোয়ানোর মতো একটা ব্যাপার।
এগুলো গরু বুঝছেন, এই আমার দর্শক ভাই শুধু বিচার করবে যে কি এগুলো গাবি, মাজাটা ভারী কত, গলাটা চিকন।
আচ্ছা, যেরকম মাজা ভারী ওইরকম গলা চিকন না?
জি জি
আচ্ছা, একদম জাতমান কোয়ালিটি সম্পন্ন গাভী।
জি, একদম জাতমান কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে ভাই এটার?
এটা দুই দাঁত ছিল, আবার দুটো ভাঙছে, কেবল পড়েছে, ওঠে নাই এখনো।
আচ্ছা, কেবল পড়ছে, এখনো কমপ্লিট হয় নাই।
না না না, দুই দাঁতই, ওটা ধরা যায়, ধরা যায়, সমস্যা নাই।
এখন কয় দাঁত ধরবো আমরা? দুই দাঁত। আচ্ছা, যেহেতু ভাঙছে তাহলে তো 4 দাঁতই। আচ্ছা, তো সময় কেমন আছে এটার এখনো?
এটা আপনার এখনো টাইম আছে 10 থেকে 12 দিন।
বাট চারটা তো ভাই দেখতেছি একদম মানে আগুন বরাবর বাট।
এগুলো বুঝছেন বলতেছি মানে যে আল্লাহ যাক দেয় না, একবারে সম্পূর্ণ ভরপুরই দেয়, ভরপুরই দিয়ে দিছে।
আচ্ছা, একে একদম ভরপুরই দিয়ে দিছে না? আচ্ছা, যে সময় আছে তাতে কিরকম আইডিয়া করা যায় এটার থেকে?
এগুলো বুঝছেন আশা করি বুঝছেন প্রথম ল্যাকটেশনে বুঝছেন 20-এর উপরে দুধ থাকবে।
20-এর উপরে থাকবে।
জি ভাই,
রানিং যে উলানটা নিয়ে রয়েছে এটা এখন কত কেজির পালান ভাই?
তাও এখন বলি সর্বনিম্ন 17-18 হবে, দোয়ান করা যায়।
আচ্ছা, যদি দহন করা যায় তো 17-18 অলরেডি রানিং পালান।
হ্যাঁ হ্যাঁ জি জি
আচ্ছা মাশাআল্লাহ, অনেক দৃষ্টিনন্দন একটা কালেকশন। আর এ যাবত যে কয়টা গাভী দেখাচ্ছি কোনোটাই তো ভাই কোনো ক্রস টরস পাইলাম না।
জি। আজ গরু বুঝছেন দেখাবো, আর আমার দর্শক ভাই শুধু দেখবে, আমি দেখাবো আমার দর্শক দেখবে।
গরিব মানুষের কালেকশন কি হবে?
গরিব মানুষের কালেকশন আছে আমার কাছে, তবে আমি আজ এত গরু দেখাইতে পারবো না, সীমিত কটা গরু দেখাবো বুঝছেন, অবশ্যই দেখে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, খুবই অল্প সীমিত আকারে দেখাবেন। আচ্ছা, নিতে চাইলে তো ভিডিও কলে ওগুলা দেখে নিতে পারবে। তো ভাই সব বাদ, এটার থেকে একটা সলিড গ্যারান্টি আর একদম ছোট করে সলিড একটা দাম বলেন।
22টা দুধের গ্যারান্টি থাকবে গরুটার, জেনুইন 22টা প্রথম রাউন্ডে।
জেনুইন 22 প্রথম রাউন্ডে দাম কত টাকা রাখবেন?
এটা দাম চাইলে 2,45,000,
চাওয়া চাই হিসাব তো আপনাদের এখানে নাই ভাই।
35 দাম, 235 দাম।
2,35,000। আচ্ছা, এটাতে গাভী দেখাচ্ছি তিনটা, এ পর্যন্ত কোনো গাভীতে কিন্তু আমি কোনো কথা বলি নাই।
জি ভাই
এই একটা গাভীতে আমি একটা রিকোয়েস্ট করব।
বলেন।
আচ্ছা, বরাবরই তো সাংবাদিকরা এসে বলেই যায় আপনাদের এখানে।
এখন কি বলবো, এখন মনে করেন যে সবাই তো আশা করেই থাকে বুঝছেন, আপনার কাস্টমারও আশা করে থাকে, আপনারাও আশা করে থাকেন যে ভাই আমরা
আচ্ছা আচ্ছা, আমি একটা গাভীতে আমার লিগ্যাল যদি কোনো ভক্ত ভালো কাস্টমার থেকে থাকে ইনশাল্লাহ তাকেই দিয়ে দিব, ভিডিও দেখলে ইনশাল্লাহ নিয়ে নেবে। দাম কি বলার পারমিশন দিচ্ছেন?
দেন, আপনারা মনের থেকে একটা গাবি আপনাকে দিলাম যান।
আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে 22, গাভীর দাম থাকবে একবারে 2,20,000। মানছেন মন থেকে?
এই একটা কথা বললেন,
কেন লস হয়ে যায়
লস লাভের হিসাব না, এইগুলো গাবি যদি 2,20,000 টাকা বুঝছেন, তাই কোনো পাওয়া যাবে কম, নিচেও নিচে না, কারণ ভিডিও সামনে আসিয়া হয়তো আপনার সাথে বুঝছেন এগুলো তর্ক বিতর্ক।
কেন ভাই? চালানের নিচে চলে গেছে নাকি বলা? ভাই বাকি আপনার খামার ভর্তি গাভী, পার পিসে যদি 5,000 করেও লাভ করেন প্রতি সপ্তাহে হিউজ টাকা লাভ করেন।
জি
এক গাভীতে 5-10 হাজার লস হলে আহামরি কিছু হবে না।
আচ্ছা দিলাম যান, দিছি যান,
মন থেকে দিচ্ছেন ইনশাল্লাহ। আচ্ছা, তো মন থেকে একটু দোয়া করে দেন। চলেন আমরা পরবর্তী গাভীটাকে দেখানোর চেষ্টা করি।
দিছি যান, দিছি যান, দিছি যান, যান।
মন থেকে দোয়া করে দেন ভাই। 4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম বিগ বডির গাভী বলা যায়।
ভাই এগুলো গরু বুঝছেন, আমি তো কইছি আজ আমার মুখে গল্প না, আমার যে পাবনা জেলা চ্যালেঞ্জ করবো বুঝছেন, এগুলো আমার দর্শক ভাই বুঝছেন আজকে বলবি যে কি এগুলো গাবি।
জিনিস কথা বলবে মাশাআল্লাহ, এক পিস জাত ভাই, মানে গলার দিকে দেখতেছি খুবই সরু, আবার মাজাটা খুবই ভারী একটা মাজা।
জি ভাই,
আচ্ছা, এটার ভাই জাত তো হলস্টিয়ানই না?
অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান বুঝছেন, ওই যে রাজহাঁসের মতো ললি দেখেন।
একদম 100 100। আচ্ছা, আবার গলার দিক দিয়ে তো ভাই চামড়াও দেখতেছি একদম কুচি কুচি ভাঁজ।
জি জি,
আচ্ছা, এগুলো মানে আরো বড় হবে না?
আরো বড় হবে।
দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি, এটা দ্বিতীয় বাচ্চা দিবে।
এবার কয় নাম্বার বাচ্চা? সেকেন্ড টাইম বাচ্চা না?
জি, এটা টাইম আছে এখনো 2 সপ্তাহ।
সময় কেমন নেবে এখনো? বাটের যে কোয়ালিটি দেখতেছি ভাই, এ তো মুষ্টির মধ্যে আটাই নিয়ে দহন করতে অনেক মজা হবে।
আমি তো বলছি যে আজকে গরু দেখাবো বুঝছেন, এর সাথে বুঝছেন খালি শুধু দর্শক বিচার করবে, আমি করব না।
আচ্ছা, এর থেকে ভালো জিনিস কোথাও মিলবে না আজকে, না?
হ্যাঁ আমি তো সেটাই বলতে চাই যে এর সাথে ভালো কিছু বুঝছেন, আশা করি বুঝছেন, বুঝছেন
তাহলে তো আজকে গাভী না কিনতে পারলে পস্তাতে হবে ভাই। মাশাআল্লাহ, তো ভরপুর জায়গা ভাই একদম।
একদম।
এখনো সময় নিবে কতদিন ভাই?
জি ভাই, এখনো 2 সপ্তাহ টাইম আছে।
2 সপ্তাহ।
জি ভাই, একদম কভার না করে কখনো বাচ্চা দিবে না।
তাহলে তো এই জায়গা একদম কভার করে ফেলবে একদম। আচ্ছা, কেমন আইডিয়া করা যায় এটার থেকে?
এই গরুর থেকে আশা করি বুঝছেন 24-25টি দুধের গ্যারান্টি থাকবে।
প্রথম রাউন্ডে কেমন ছিল জানেন কি?
জি ভাই, এটাগুলো বললি তো গল্প হয়ে যায়।
প্রথম রাউন্ডে কেমন ছিল জানেন? আচ্ছা, একটা গাভীতে
প্রথম রাউন্ডে বুঝছেন এই গরুটা বুঝছেন 21টি 22টি দুধ হয়েছে, জেনুইন গ্যারান্টি।
একদম জেনুইন 21-22। আচ্ছা, আর এই বিয়ানে জেনুইন গ্যারান্টি সলিড 25, নিচে নামলে গাভী ফেরত হবে তো ইনশাল্লাহ।
25টা গ্যারান্টি থাকবে, 25টা। আজ পর্যন্ত বুঝছেন কোনো ভাই বুঝছেন দুধের জন্য কেউ কমপ্লেন দিতে পারে নাই,
আচ্ছা, এটা নিয়ে কিন্তু অনেকেই ভয় পায় যে বলে একটা হয় আর একটা।
আল্লাহর রহমতে কেউ বলতেই পারে নাই,
আচ্ছা, এরকম কোনো কমপ্লেন আজ অব্দি আপনাদের খামারে নাই, কোনোদিন যেন তৈরিও না হয়।
দিতেও পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই অবস্থায় গাভীর দাম জেনুইন কত টাকা নির্ধারণ করছেন?
দাম চাইলে 2,60,000 টাকা।
চাওয়া চাই না ভাই, একদম ছোট করে বলেন।
আজকে বলছি তো, আজকে একবার বুঝছেন সীমিত রেটে গরু দেবো। আজকের গরু যে দেখবে বুঝছেন তার নিতে হবে।
আচ্ছা, নিতে বাধ্য আজকে 2,35,000।
2,35,000 টাকা দাম। জি ভাই,
তাহলে তো ভাই একদম মাথা নষ্ট দাম আর কি।
সেটি 25টা থাকবে।
আচ্ছা, দুধের গ্যারান্টি জেনুইন 25। আচ্ছা মাশাআল্লাহ, এর থেকে সাশ্রয় আর কোথায় সম্ভব ভাই? যেই পরিমাণ আর আপনাদের এখানে সম্ভব না ভাই।
আপনি দেখার পারছেন কোন দিন এরকম
গাভী অনেক দেখাই কিন্তু এরকম দেখানো যায় না।
এরকম দেখা পারছেন
সেটাই ভাই, আপনাদের গাভী জাত যেরকম গাভীর বডিও ওইরকম, দুধের বেলায়ও অনেকের সাথে পাল্লা দিবে।
সেটি।
তো ভাই সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। 5 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও মোটামুটি একদম ডাবল বডি বলা যায়, কালো সাদার ছাপ, কালো রং বেশি, জাত কি এটার?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
একদম অরিজিনাল 100-100।
জি ভাই, একদম।
আচ্ছা, যা থাকবে সবই জাত নাকি?
আমি তো বলছি আমার খামারে এখন বর্তমান 55টা গরু আছে,
আচ্ছা, রানিং শেডে 55টা গাভী।
55টা গরু আছে, সবগুলো গরু দেখাবো ভিডিও,
আচ্ছা, এক নজর দেখাই দিব, মোটটা তো আর সিঙ্গেলে বর্ণনা নেওয়া সম্ভব না।
সিঙ্গেলে দিতে পারবো না।
আচ্ছা, তো এটার বর্ণনাটা আমরা নিয়ে নিই। দাঁত বয়স কেমন চলে এটা?
এটা 2 দাঁত।
2 দাঁত, প্রথম রাউন্ডের গাভী।
জি ভাই, প্রথম বাচ্চা দিবে।
সময় কেমন আছে এখনো?
এটা টাইম আছে আপনার এখনো 2 সপ্তাহ।
2 সপ্তাহ সময় নেবে।
জি ভাই,
মোটামুটি ভালো একটা উলান পালান কিন্তু অলরেডি চলে আসছে।
এগুলো গরু বুঝছেন শুধু যে আমার প্রবাসী ভাইরা বুঝছেন ভাবিক যে কিনে দেয় না, একদম সেই গাবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এই তো অনেক সুন্দর জায়গা নিচ্ছে ভাই।
দেখেন কি, এই দেখেন, দেখছেন একদম জায়গা,
আচ্ছা, আর বাটের যে কোয়ালিটি ভাই, আসলে একদম দহন করার মতোই বাট বলা যায়।
একদম একদম। এই দেখেন আমি লাড়তেছি, দেখেন না এতটাই শান্ত বুঝছেন, আমার যে কোনো বুঝছেন মা বোনই দহন করতে পারবে
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, এটাই ভাই ভালো জিনিস, আসলে মুখ গল্প লাগে না, ইনশাআল্লাহ দেখলেই বোঝা যায়।
সেটি।
তো যে একটা ভারী পালান নিচ্ছে তাতে কেমন আইডিয়া করতেছেন ফার্স্ট ল্যাকটেশনে?
এগুলো গরু বুঝছেন আশা করি বুঝছেন 20 লিটার দুধই থাকবে ইনশাল্লাহ, হয়তো 1-আধ কেজি এদিক সেদিক হতে পারে।
20-এর গ্যারান্টি। ওই ভাই 100টা গাভি বিক্রি করলে একটা গাভিতে 2-1 সাইডে দিক সেদিক হবেই, তো একদম 18-20-এর একটা আইডিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই,
আচ্ছা, তো এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চালি 2,10,000 টাকা।
চাও চাই বাদ দেন ভাই, একদম
কোনো দাম দর করবো না, 95,000 টাকা দাম।
দুইয়ের নিচে 95 ফাইনাল।
জি ভাই,
একটা গাভি তার 5,000 টাকা না পাওয়া যায় না ভাই। একটা গাভি একটু কম দামে পাইলাম, টোটালি তো সবই দামি দামি গাভি দেখাচ্ছি।
তাতে কি আপনি খুব খুশি হন? দেন যান, দেন যান, দিলাম যান, দিলাম যান,
90 ইনশাল্লাহ, জেনুইন 90। আচ্ছা 90 জেনুইন গ্যারান্টি হবে 18টা, যে নিবে একদম একদম মাটি কাটা দাম বলা যায়।
18টা দেন, যান যান।
তো ভাই সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
দেখেন
প্রতিবেদন করতে করতে তো মনে হয় গাভি সেল করে ফেললেন একটা।
ভাইজান, তাই যদি বিক্রি না করতে পারি বুঝছেন, এখন 55টা গাভি সেটে আছে ভাই, জিজ্ঞাসা করেন বুঝছেন, 3টে সেট একদম লোড লোড হয়ে আছে।
আচ্ছা একদম লোড। আচ্ছা ভাই আসার পরে তো দেখে শুনেই নিলেন।
দেখে শুনে আমি আগেও গরু নিছি, এটা রিটার্ন এই 3 নম্বর তিনবার নেওয়া হইতাছে।
আচ্ছা আপনি ঠিকানাটা একটু বলে দেন ভাই, ঠিকানাটা।
আমার হচ্ছে নারায়ণগঞ্জ বন্দরে। হ্যাঁ হ্যাঁ বন্দর।
নারায়ণগঞ্জ বন্দর। আচ্ছা
আর আমি আগেও দুইবার গরু ওনার কাছ থেকে নিয়ে গেছি,
ভাইয়ের আগে আসছে,
তাহলে তো রিপিট কাস্টমার ভাই।
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
আসলে
আমি কথা কাছে যা বলে দিছে তার থেকে দুধ কম পাইনি, 1 কেজি বেশি পাইছি।
তাতে ভাই এইখানে তো
এখন এবারেরটা যদি এখন ভাই আবার দোয়া করে দেয় আলহামদুলিল্লাহ আশা আছে। যদি
ভালো যেহেতু বিগত দুইবার হয়েছে, এবারও আশা করাই যায়। আশেপাশে তো খামার অনেক দেখলাম, তুলনামূলক বাজার কেমন যাচ্ছে
না এখন বাজার আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। এখন এইখানে বাজার আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে দেখে তো গরু কিনতে পারছি না, কথা কাজে মিল আছে দেখে আবার রিপিট আসছি।
আর এইখানের বাজারটা কেমন? কথা কাজে মিল আছে তো ইনশাল্লাহ। আচ্ছা তো দোয়া রইলো আপনার খামারের জন্য।
উনি ওটা ভাইয়ের না একরকম বন্ধুর মতো হয়ে গেছে গা।
সবার সাথে 10,000 মুখে এলো, 15,000 টাকা কম দিয়ে মুখে বলে দেন, কাজে আছে নাকি সেটা বলেন।
আচ্ছা কথা সত্য, সবার থেকে গাভী প্রতি 15,000 লেস।
না আমি কথা সত্য পাইছি, বাস্তবে প্রমাণ পাইছি। কারণ আমি ব্যবসায়ী, ব্যবসা করে, এর লগে আমার কোনো দাদন দেওয়া নাই। আমি টাকাতে গরু কিনে নেবো, যার থেকে খুশি তার থেকে নেবো।
আচ্ছা আচ্ছা সেটা ভাই নগদ টাকা দিয়ে নেবেন।
তো এইখান থেকে আমি মোটামুটি সবার করতে গরু নিছি, তবে ওনার গরু আমি আলহামদুলিল্লাহ খুব ভালো পাইছি।
আচ্ছা গাভীর টাকা কি পেইড হয়েছে? দিছে কি গাভীর টাকা?
না এখন দিতেছি দিতেছি বিসমিল্লাহ করে।
এই ভাই দিচ্ছে, সমস্যা নেই।
আচ্ছা দিচ্ছেন, এখন গুণা শুরু হচ্ছে না?
জি,
আচ্ছা মাশাআল্লাহ, কত টাকা সেল করলেন গাভীটা?
এটা হলো 2 লক্ষ, আমি 35 চাইছি, বাইক হচ্ছে 30।
30, 5,000-এর বাজার কোচা আছে এখনো।
ওটা কোনো ব্যাপার না, সে অনেক গরু নিছে, তার থেকে আমার ওই আহামারি কোনো সময় আমি করতে পারি, হ্যাঁ মন থেকে তাক দিছি।
আচ্ছা ইনশাআল্লাহ মন থেকে দিয়ে দিছেন। আচ্ছা তো ভাই চলেন গাভীর দিকে আবার চলে যাই, না হলে তো আবার অন্ধকার হয়ে যাবে।
দেখেন দেখেন
চলেন গাভী দেখাই। ভাই প্রতিবেদনের 7 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, বলতেছেন 50 প্লাস গাভী, তার মধ্যে তো এটা এক পিস।
ভাই, আমি তো একটা কথাই ভাই, আমি বলছি বৃক্ষ তোমার নাম ফলে পরিচয়।
আচ্ছা আপনার দুই খামার আমি সে ভিজিট করছি, জি
আমার গরু দেখাবো বুঝছেন, যেগুলো গরু বুঝছেন, আমি তো বলি পাবনা বললেন অনেক মানুষ চ্যালেঞ্জ করে ভাই, আমরা চ্যালেঞ্জ করি সেটাই।
ভালো জিনিসে মুখ গল্পও লাগে না, চ্যালেঞ্জও লাগে না।
এটা
দুইটা খামারই আমি ভিজিট করছি, এই কালারের গাভী এক পিসই পাইছি।
তাহলে রেড ফ্রিজিয়ান এগুলো গরু বুঝছেন, আমি তো যদি পারলে বুঝছেন সপ্তাহে দুই একটা গরু দেখাতে পারি।
আচ্ছা আচ্ছা যদি নিজে পালেন, আচ্ছা জাত একদম কালেকশনও ওইভাবে হয় না, মিলে কম তো ভাই দাঁত।
এগুলো গরু বুঝছেন ভাই সবার সম্ভব না এগুলো কালেকশন করা। না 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 না, আপনি দেখছেন কোন সময় রেড ফ্রিজিয়ান গরু আপনি মাসে একটা কি হয়তো 15 দিন পরে একটা হঠাৎ বাইচান্স দুই একটা গরু বাড়ায়।
আচ্ছা ওই হঠাই হঠাই দেখা যায় ভাই। আচ্ছা টোটালি স্পেশাল আকর্ষণই বলা যায়।
জি ভাই জি,
আর একটু বৈশিষ্ট্যগুলো নিয়ে নেই ভাই। দাঁত বয়স কেমন চলে এটার?
এগুলো গরু বুঝছেন 6 দাঁত, হ্যাঁ 4টে ছিল, 6 দাঁত হচ্ছে, জেনুইন 6 দাঁত।
6 দাঁত এটার, জেনুইন 6 দাঁত। উলান পালান তো ভাই অলরেডি ভারী একটা উলান পালান নিচ্ছে,
ওরে সব বানায় বুঝছেন, এগুলোর থেকে আমি 35 কেজি দুধের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
জেনুইন 35।
জি ভাই,
আচ্ছা একদম ভাই কেমন ঠান্ডা হবে তো, মা বোনরা দহন করতে পারবে?
একদম শান্ত, যে কোনো আমার মা বোন দহন করতে পারবে, সমস্যা নাই বুঝছেন।
আচ্ছা দেখি কেমন ঠান্ডা একটু আমাদেরকে দেখাই দেন।
একদম আপনি দেখেন, আমি দেখাই দিই আমার দর্শক ভাই দেখান, বা আমার মা বোন যারা আছে বুঝছেন, এই গরুটা আপনি দেখেন পিছন থেকে বুঝছেন, এই দেখেন, এই দেখেন কি, এই দেখেন, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, মুখ গল্প করলেন 35 ভাই, 35-এর ঝোলা তো থাকতে হবে। মাশাআল্লাহ ভাই, হাতটা দিয়ে একটু টান করেন, মেপে দেখালেও তো।
আমার টান করার দরকার নাই ভাই, আমি টান করি, আমি গরু বেশি না।
আচ্ছা, এগুলো ভাই ফুলে যখন কভার করবে একদম ডালি একটা পালান নিবে না,
জি ভাই, আমি তো বলছি এখানে দহন করবে, দহন করে নিয়ে যাই, 35 কেজি কম পড়লে গরু নেওয়া লাগবে না।
একদম জেনুইন গ্যারান্টি। কেমন ছিল ফার্স্ট ল্যাকটেশনে সেটা কি জানেন?
এই গরুটা বলছেন প্রথম লাস্ট দুধ হচ্ছে 27-28।
27-28 ছিল প্রথম ল্যাকটেশনে।
জি ভাই, প্রথম লাস্টটা শুনি।
মাশাআল্লাহ, আসলে জায়গাও দেখে বোঝা যাচ্ছে মোটামুটি বাচ্চাটাও যেরকম জায়গাও ওইরকমই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি এখনো কিচ্ছু হয় নাই, ফকিরের ঝোলার মতো রয়েছে।
আচ্ছা আচ্ছা, এটাই ভাই, যখন যখন এগুলা রেডি হবে সম্পূর্ণ তখন আসলে নজর কাড়া গাভী হবে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ
তো এই অবস্থায় গাভীর দাম কেমন নির্ধারণ করছেন?
ভাই, এই গরুটা আমি দাম চাইতে চাচ্ছি না ভাই,
এই যে ভাই, একটা ভালো স্পেশাল আকর্ষণ আসলেই দাম হাই রেট, এগুলা হবে না ভাই, একদম ছোট করে দাম বলে দেন। বিক্রি করার নিয়ত থাকলে দাম বলেন, না হলে দেখানোরই দরকার নাই।
দাম চাইলে 3,20,000 টাকা,
চাও চাই বাদ দেন ভাই, একদম ফাইনাল দাম বলেন। আজকে বলবেন যে দাম, সামনের সপ্তাহে যে আর একটা দাম হবে সেটা ঠিক আছে, আজকে আজকে বলেন।
2,70,000 টাকা দাম।
2,70,000, দুধের গ্যারান্টি 35।
জি, 35 কেজি।
তাহলে তো একদম মাথা নষ্ট কালেকশন, মাথা নষ্ট ব্যাপার।
আমি তো বলছি পাবনা চ্যালেঞ্জ করার আমার দরকার নেই,
আচ্ছা, এর থেকে পাইকারি আর মনে হয় সম্ভব না।
আমার গরু চ্যালেঞ্জ করবে, আমি না।
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন করছেন, মোটামুটি কালেকশন তো 6 পিস দেখান, দেখাইতে লাগলে সারাদিনই লেগে যাবে।
না ভাই, এত গরু দর্শক ভাই কখনো দেখে না। আমার গরু এমনি ভিডিও বুঝছেন, দিয়ে দিয়ে বলে ভাই আমাকে 3টে দিন, অমুক 4টে দিন, এইভাবে সবাই বলে।
আচ্ছা আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে ইনশাল্লাহ সবাই নিবে, আর পুরো আমার তো আমরা দেখাই দেবো।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার একটা হলো বুঝছেন স্যাম্পল হিসেবে দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা, জাস্ট প্রচার যে গাভীর বিক্রি আর কি।
জি ভাই,
তো ভাই আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন,
01767286303।
ইমো হোয়াটসঅ্যাপ সব যে কোনো সময় তো ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা এই মহোৎসব দুটি আছে, যে কোনো সময় ফোন দিলে আমার দর্শক ভাই আমাকে পাবে।
আচ্ছা ভাই, একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
পরিশেষে অত মেসেজ দেওয়া যায় না ভাই, বুঝছেন। আমার কথা হলো ভাই,
ভাই প্রতি সপ্তাহে তো নিত্য নতুন কাস্টমারের আপডেট হয়।
আপনারা বুঝছেন আমার দিক না থাকা, আপনারা যারা জিনিস কিনবেন তারা মানে জিনিস দেখে বিচার করেন, আর দামের সাথে কতটুকুন সাশ্রয় আছে সেটা আপনারা দেখে আপনারা গরু কিনবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিলে, জি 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 জি, আচ্ছা আচ্ছা, তাইলেই হয়তো জিতা সম্ভব।
হয়তো আমি নামি লোক না, আমি দামি লোক না, এটা দেখার দরকার না।
আচ্ছা আচ্ছা,
আপনারা বেসাত কিনবেন, বেসাত দেখে গরু,
আচ্ছা আচ্ছা, জিনিস দেখবে, দাম দেখবে, তুলনা করবে, তারপরে কিনবে।
তারপরে গরু কেনেন আপনারা।
আচ্ছা, তো ভাই আজকের মতো ইনশাল্লাহ বিদায় নিতে চাচ্ছি, আবার নতুন কালেকশন আসলে কথা হবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম।